আমার পাশে দাঁড়াতে কারা রাজি আছেন? আল্লাহকে সাক্ষী দিয়ে বলবেন, রাজি আছেন? লম্বা করে হাত তুলে বলুন, রাজি আছে? এ হাত মিথ্যা হবে না তো? হাত নামা, মনে রাখবেন, কেননা ইতিহাস সাক্ষী দিচ্ছে, যুগে যুগে যখনই জুলুমরা জালিমরা মাথা চাড়া দিয়েছিল, উম্মতে মুহাম্মাদির এক শ্রেণী উম্মতকে আল্লাহ, ইমানদার উম্মতকে আল্লাহ এই জালিমদের হাত থেকে মজলুম আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য তাদেরকে বেছে নিয়েছিল, নির্বাচিত করে নিয়েছিল। ওই উম্মতে মুহাম্মাদির নেতৃত্বে পৃথিবীর জালিমদের পরাজিত হয়েছে, আর আল্লাহর সৃষ্টির মজলুমগুলো খুশি আনন্দ জিন্দেগি ফিরে পেয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি দুনিয়ায় কাউকে হাসাও, আল্লাহ তোমাকে আখিরাতে হাসাবে। তুমি যদি দুনিয়ায় কাউকে কাঁদাও, আল্লাহ তোমাকে কাঁদাবে। মনে রাখবেন, এক ব্যক্তি কিয়ামতের দিন উঠবে, আল্লাহ তাকে জিজ্ঞেস করবে, তোমার আমলনামা দেখাও। যুবক বলবে, আল্লাহ আমি অনেক পাপ করেছি, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দেন, অপমান অপদস্থ করবেন না। আল্লাহ বলবে, বান্দারে আমলনামা দেখা। বান্দা যখন আমলনামা দেখতে যাবে, আল্লাহ কুদরতি ভাবে দেখে বলবে, বান্দা তোর তো গুনাহ পাপ ভর্তি, তাহলে তোর তো পৃথিবীতে শুধু পাপই করেছিস, তবে হ্যাঁ তোর একটা কাজ ভালো পেয়েছি, যে কাজটায় আমি আল্লাহ রাজি হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। বান্দা তুই কোথায় যেতে চাস? বান্দা বলবেন, আল্লাহ আপনি যেটা চাইবেন সেটাই হবে, কেন আমি ভালো তো কিছু করতে পারিনি। আল্লাহ বলবে, যা বান্দা, আমি তোকে আমার রহমতের বিনিময়ে পাপকে চেপে দিয়ে জান্নাতি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবা হুজুররা জিজ্ঞেস করছেন, হুজুর কি এমন ভালো কাজ ছিল আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিল? আল্লাহ নবী বলছেন, শোনো, কোন এক গরমের সময় এক মালিক তার গৃহপালিত পশুকে একটা ছায়া দেখে বেঁধেছিল, রৌদ্র সূর্য অস্তমিত অন্যদিকে যাবার জন্য, আর ছায়াটা সরে যায়। এই পশুর উপরে রোদ গরম তাপ পড়ে, পশু পিপাসিত জীব বাইর হয়ে যায়। এই যুবকটা এই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওই অসহায় পশুটাকে ছায়ায় বেঁধে পানি পান করিয়েছিল। আল্লাহ কিয়ামতের দিনে বলবে, তুই যদি আমার দিয়া দয়া নিয়ে আমার সৃষ্টির উপরে দয়া করতে পারিস বিপদের সময়, আজকে তুই বিপদে আছিস ময়দানে মাশরে, আমি আল্লাহ কেন তোর উপরে দয়া দেখাবো না? যা, আমি তোকে বিপদ মুক্ত করে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হে আমার নবীর উম্মতেরা, হে মুসলিম সমাজের যুব সমাজেরা, হে আমার ভারতের সুসন্তানেরা, আজকে যদি একটা অবলা পশুর উপরে দয়া দেখানোর জন্য যদি জান্নাত আল্লাহ দিতে পারে, তাহলে আজকে আমাদের সমাজের মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, যে কোনো ধর্মের মা বোন, বাপ ভাই যদি বিপদে পড়ে, তাকে যদি বিপদ থেকে মুক্ত করার জন্য আমরা সংগঠিত হই, ইনশাআল্লাহ এর বিনিময়ে আমাদের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমার বাংলায় তিলোত্তমা বোনটা আজও ইনসাফ পেল না, এরকম হাজারো বোন রোজ রেপ হয়ে যাচ্ছে, ইনসাফ নাই। এই জাতিকে জাগতে হবে, উম্মতে মুহাম্মাদিকে জাগতে হবে, বেটিদের ইজ্জত বাঁচাতে হবে। সে বেটি যে কোনো ধর্মের হোক, বেটি বেটি হয়, নারী নারী হয়, নারী মায়ের জাত, তার ধর্ম দেখবো না, মায়ের জাতকে আমরা বাঁচাবো, এই অঙ্গীকার আমরা নিচ্ছি, ঠিক না বেঠিক? হাত তুলে সাক্ষী দেন, ঠিক না বেঠিক? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। নামাজের দিকে আমাদের আগাতে হবে, তার আগে একটা ছোট্ট কাজ আছে। মসজিদ কার ঘর? শেষ হয়ে।